ধরনের কালেকশনগুলো কিন্তু আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন।
এগুলো যারা এখনো নেন নাই ভাই, দ্রুত অর্ডার করেন ভাই।
ভাই ফ্যাশনেবল কিছু,
এই কালেকশন শুধু আপনার দোকানই থাকবে, আশেপাশে কোনো দোকানে এই কালেকশন থাকবে না।
এটা কিন্তু পিছনেও প্রিন্ট আছে, আপনি দেখেন অসাধারণ একটি প্রিন্ট, হাতের মধ্যেও কিন্তু প্রিন্ট আছে, খুবই ফ্যাশনেবল একটা হুডি কালেকশন, খুবই সেই অসাধারণ ডিজাইনের মধ্যে।
পিছনেও প্রিন্ট আছে, ব্যাক প্রিন্ট আছে, খুবই সুন্দর। এবং খুবই উন্নত মানের প্রিন্ট। এই বরফের দেশে না পারলেও এই যে বাংলাদেশে যে 12 ডিগ্রি 13 ডিগ্রি হয়, এটা অনায়াসে এটা কাভার করতে পারবে।
এটা কিন্তু জিপার আছে,
হ্যাঁ,
কাভার করতে কালার খুবই আনকমন ডিজাইনের কিছু ট্রাউজার চলে আসছে।
এটা হচ্ছে বাচ্চাদের শীতের পাজামা।
আপনারা যারা এখনো অসাধারণ ডিজাইনের
গুলো দেখেন ভাই, এগুলো কিন্তু সব জায়গায় পাইবেন না ভাই, ঠিক আছে?
লুইস ভার্সনের খুবই সুন্দর, খুবই সুন্দর।
লোকাল মাল আর কত বেচবেন, একটু ভালো মানের মাল বেচেন না। কবির ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে ভিউয়ারদের উদ্দেশ্যে বলতেছি, আবারও চলে আসলাম আমার দেখা বাংলাদেশের সবচেয়ে বড় বাচ্চা পোশাকের গোডাউনে, বিশাল বড় একটি বাইং হাউস। তো আজকে একদমই আপডেট কিছু কালেকশন দেখাবো বাচ্চাদের, মানে ছেলে মেয়ে উভয় বাচ্চারা পড়তে পারবে, হুডি এবং trouser collection, padding jacket collection. তার আগে ভাই আপনাদের অ্যাড্রেসটা বলে দেন, আপনার শোরুমের অ্যাড্রেস,
ভাই আমাদের কোম্পানির নাম হচ্ছে RNK wholesale point. আর আমাদের এখানে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। এখানে আসলে আমাদের এই ধরনের কালেকশনগুলো কিন্তু আপনি আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন। এছাড়া আমাদের এখানে আজকে যেগুলো দেখাবো সম্পূর্ণ এক্সক্লুসিভ ইউনিক যে হুডি কালেকশনগুলো এবং কিছু ফেডিং জ্যাকেট, এছাড়া কিছু ট্রাউজার, যে আইটেমগুলো এখন ভালো চলতেছে রানিং আইটেম, এগুলো কিন্তু আজকে দেখানোর চেষ্টা করবো।
বর্তমানে যেগুলো রানিং কালেকশন।
যেমন এই একটি আইটেম একবার নিউ কালেকশন, আপনি দেখেন দি নর্থ ফেসের, এটা কিন্তু পিছনেও প্রিন্ট আছে, আপনি দেখেন অসাধারণ একটি প্রিন্ট, হাতের মধ্যেও কিন্তু প্রিন্ট আছে, খুবই ফ্যাশনেবল একটা হুডি কালেকশন, খুবই উন্নত মানের, এবং কি এটা জিএসএম প্রায় 350 প্লাস,
আচ্ছা, দি নর্থ ফেসের মধ্যে পিছনেও প্রিন্ট আছে, ব্যাক প্রিন্ট আছে, খুবই সুন্দর। এবং খুবই উন্নত মানের প্রিন্ট। এবং এইখানে দেখেন একটা সুন্দর তিনটা বাটন দিয়েছে, খুবই ফ্যাশনেবল লাগতেছে জিনিসটা।
অসাধারণ ডিজাইন। এটার মধ্যে কিন্তু আপনি 4টা 5টা কালার পেয়ে যাবেন। আমার এখানে আমি প্রত্যেকটা কালারে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকেন, তাহলে আমাদের কালারগুলো কিন্তু আপনি নিতে পারবেন।
আচ্ছা, হুম
যেমন আরেকটি কালার রয়্যাল ব্লুর মধ্যে খুবই সুন্দর একটি, আর এই আইটেমগুলো কিন্তু খুবই ভালো চাহিদা চলতেছে এখন, খুবই ভালো চাহিদা।
হুম
আপনারা যারা এখনও বাচ্চাদের শীতের পোশাক নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের বাইং হাউসে সরাসরি চলে আসতে পারেন।
হুম। তো এগুলো তো ভাই আপনার এক্সপোর্টও করেন নাকি? এই যে,
যেগুলো আমরা মূলত দেশের বাইরে এক্সপোর্ট করি, পাশাপাশি দেশের 64 জেলা হোলসেল করতেছি।
আচ্ছা আচ্ছা, হুম
এখন কিন্তু আপনারা চাইলে যেই কোনো পরিমাণ আইটেম আমরা কিন্তু কুরিয়ারে দিয়ে থাকি, আপনি ওই অনুযায়ী যেটা আপনার পছন্দ হবে, যে কালার পছন্দ হবে ওই কালার কিন্তু আপনি নিতে পারবেন আমাদের এখান থেকে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে বান্ডিল ওয়াইজ নিলেই হবে আর কি, নাকি?
আর আমরা যে আইটেমগুলো দেখাচ্ছি, সম্পূর্ণ এক্সক্লুসিভ ইউনিক আইটেম, এবছরের সেরা কিছু কালেকশন কিন্তু আমরা নিয়ে আসছি শীতের বাচ্চাদের।
হুম
এর মধ্যে এই কালেকশনগুলো কিন্তু খুবই ভালো চাহিদা। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো চান, এগুলো 6 থেকে 16 বছরের ভাইয়া,
হুম। এগুলো ভাই সাইজ কত থেকে কত ভাই? 6 বছর থেকে শুরু 16 বছর পর্যন্ত পড়তে পারবেন।
মানে অসাধারণ ডিজাইন, এগুলো প্রত্যেকটা কিন্তু পিছনে প্রিন্ট থাকবে,
এবং যারা একটু চিকন চাকন আছে স্মল সাইজ, তারা কিন্তু এইটা পরে ফেলতে পারবে 16 বছরের সাইজটা।
খুবই সুন্দর। এটা যেমন আমার গায়ে লাগবে ভাই।
হুম হুম।
এছাড়া এটার মধ্যে আপনি 4টা 5টা কালার কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
4 থেকে প্রত্যেকটা কালার কিন্তু জোস জোস colour.
আর প্রত্যেকটা কিন্তু 6 পিস 12 পিস করে বান্ডিল করা আছে, বান্ডিল অনুযায়ী কিন্তু আপনি নিতে পারবেন যে কালার পছন্দ এই কালারের।
Okay okay.
এছাড়া আপনারা দেখেন এখানে ফেডিং জ্যাকেট ভাই, হিউজ পরিমাণ ফেডিং জ্যাকেট চলে আসছে।
Padding jacket,
আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে, জি নেভি কালার, নেভি কালার, এটা
এবং এই কালারটা কিন্তু ডার্ক নেভি কালার নাকি ব্ল্যাক ভাই? ডার্ক নেভি কালার, খুবই চমৎকার ভাই মালটা।
মানে এটা বরফের দেশে পড়তে পারে ভাই, সেই অসাধারণ ডিজাইনের মধ্যে।
সেই বরফের দেশে না পারলেও ওই যে বাংলাদেশে যে 12 ডিগ্রি 13 ডিগ্রি হয়, এটা অনায়াসে এটা কাভার করতে পারবে।
এটা কিন্তু জিপার আছে,
হ্যাঁ,
কভার করতে পারবে। খুবই মোটা এবং খুবই ভালো মানের এই জ্যাকেটগুলো কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে। আপনারা যারা বা এটা সাইজ 2 থেকে 12 বছর,
এটা সাইজ কত থেকে কত ভাই? 2 থেকে 12, সর্বনিম্ন 2 আর সর্বোচ্চ 12।
2 থেকে 12 বছর পর্যন্ত, 12 বছর পর্যন্ত পড়তে পারবে। আর যারা বাচ্চাদের আইটেম নিয়ে কাজ করে তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারে।
আচ্ছা,
আমরা কিন্তু কোনো মেন্স লেডিজ আইটেম বিক্রি করি না, বাচ্চাদের boys girls and kids item যারা নিয়ে বিজনেস করতে চান, ফ্যাশনেবল এবং কি শোরুমের জন্য ভালো মানের প্রোডাক্ট খুঁজছেন, তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো দেখতে পারেন।
boys girls kids.
আমাদের এখানে অসংখ্য পরিমাণ বাচ্চাদের শীতের কালেকশন আসতেছে। ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ রাখলে আপনারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন।
এটা কিন্তু নতুন আসছে এই কালেকশনটা, একদম এক্সক্লুসিভ কালেকশন।
একবার নিউ কালেকশন, এর আগে কখনো আমাদের হাউসেও আসে নাই।
দেখেন স্টোন ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা হুডি কালেকশন।
খুবই ফ্যাশনেবল অসাধারণ ডিজাইনের মধ্যে এরকম কয়েকটি ডিজাইন কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে। যেমন একটি ডিজাইন দেখা যাচ্ছে 2 থেকে 12 বছরের মধ্যে।
হুম
এছাড়া এই আরেকটি ডিজাইন আপনি দেখেন 1 থেকে 5 বছরের মধ্যে খুবই সুন্দর সুন্দর ফ্যাশনেবল কিন্তু কালেকশনগুলো চলে আসছে।
হুম
এগুলো কিন্তু ওয়ান সাইড ব্রাশের মধ্যে কম্বল মতো ফেব্রিক্স, ফুল ফিলিক্স কাপড় যেটা বলি আমরা, এগুলো কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে।
হুম ফিলিপস কাপড় আর কি, গার্মেন্টসের ভাষায় যদি বলি। এবং দেখেন কাজগুলো দেখেন কত চমৎকার কাজ ভাই, না ধরলে কিন্তু বুঝবেন না আপনি।
এছাড়াও আরেকটি কালেকশন আপনি দেখেন অসাধারণ ডিজাইনের মধ্যে। এছাড়াও আরেকটি কালেকশন, প্রত্যেকটা কালার অসাধারণ
কালার কম্বিনেশনগুলো দেখেন কত জোস ভাই, মারাত্মক কালেকশন ভাই। এগুলো যারা এখনো নেন নাই ভাই, দ্রুত অর্ডার করেন ভাই।
ভাই, ফ্যাশনেবল
এই কালেকশন শুধু আপনার দোকানই থাকবে, আশেপাশে কোনো দোকানে এই কালেকশন থাকবে না, বুঝলেন তো?
প্রত্যেকটা ডিজাইন দেখেন এক একটা থেকে এক একটা ওপেন জিপার 4F এর মধ্যে খুবই সুন্দর, বয়েজের ফুল জিপের মধ্যে, বয়েজের, শুধু বয়েজের।
এটা ওপেন জিপার হুডি নাকি 4F এর মধ্যে? এটা কি ভাই গার্লসের না বয়েসের? নাকি বয়েজ গার্লস উভয় পড়তে পারবে?
যারা এই ধরনের কালেকশনগুলো চাচ্ছেন আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের লোকেশনে সরাসরি চলে আসতে পারেন।
অনলি বয়েজ।
আমাদের লোকেশন কিন্তু ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর 2 নম্বর রোড 45 নম্বর হাউস।
আচ্ছা,
এখানে আসলে আপনি আমাদের এই কালেকশনগুলো কিন্তু আপনি নিতে পারবেন আপনার বাচ্চার জন্য।
শুধু পাইকারি তো নাকি?
শুধু পাইকারি, আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করি না। আপনারা চাইলে আপনাদের দোকানের জন্য আইটেমগুলো নিয়ে যেতে পারেন।
হুম হুম
খুবই ফ্যাশনেবল কিছু হুডির কালেকশন কিন্তু আজকে দেখানোর চেষ্টা করতেছি। এছাড়া আপনারা যারা বাচ্চাদের ট্রাউজার দেখতে চান, আমরা কিন্তু অনেকে চাইছে এই ট্রাউজারগুলো দিতে পারি না, কালার খুবই আনকমন ডিজাইনের কিছু ট্রাউজার চলে আসছে।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাদের শীতের পায়জামা, এক্সক্লুসিভ, মানে খুবই উন্নত মানের কালেকশন।
আপনারা যারা এখনও এই ধরনের কালেকশনগুলো চাচ্ছেন আমি বলবো উন্নত মানে এগুলো কিন্তু খুবই ভালো চাহিদা আছে ভাই।
এটা ভাই বান্ডেল কয় পিসের?
10 পিসের বান্ডেল যারা নেবে প্রত্যেকটা কালারের এক বান্ডিলে 5টা সাইজ থাকবে, 5টা সাইজ 6 মাস থেকে 36 মাস, 6 মাস থেকে 36 মাস, খুবই ভালো চাহিদা আছে।
এক বান্ডিলে কয়টা সাইজ থাকবো ভাই? 2 থেকে 8। ওরে এই সাইজটা খুবই দরকারি।
এবং কি এগুলো কিন্তু আপনি চাইলে 10 পিস করে প্রত্যেক কালার নিতে পারবেন, ছোট বড় সব সাইজ মিলানো থাকবে। এছাড়া আপনারা অ্যাডাল্ট বয়েজের ট্রাউজারগুলো দেখেন, একবার নিউ ডিজাইনের মধ্যে এই ট্রাউজারগুলো
নিউ ডিজাইনের মধ্যে ট্রাউজারগুলো দেখেন ভাই, এগুলো কিন্তু সব জায়গায় পাইবেন না ভাই, ঠিক আছে?
অসাধারণ ডিজাইনের,
লোকাল মাল আর কত বেচবেন, একটু ভালো মানের মাল বেচেন না।
লুইস ভার্সনের খুবই সুন্দর খুবই সুন্দর ট্রাউজার চলে আসছে। আর এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন, খুবই ফ্যাশনেবল কালারগুলো কিন্তু আমাদের এখানে চলে আসছে।
আচ্ছা, টেরি কাপড়ের মধ্যে ভাই নাকি ফিলিপস?
হ্যাঁ, টেরির মধ্যে এগুলা খুবই ভালো চাহিদা আছে।
টেরির মধ্যে, হ্যাঁ ওকে। এবং রিব ম্যাচিং করা আছে দেখতে পাচ্ছেন।
সাইডে কিন্তু রিব ম্যাচিং করা আছে এবং সাইডে পকেট আছে। আর এই আইটেমগুলো কিন্তু খুবই ভালো চাহিদা আছে।
এবং এটা লুইস ভিশনের লোগোটা কিন্তু পকেটের এখানে প্রিন্ট করা আছে।
আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো চাচ্ছেন, এছাড়া কার্গো ট্রাউজারগুলো দেখেন, জগাস ট্রাউজার যেটাকে বলি আমরা, জগাস ট্রাউজার খুবই সুন্দর, ডিউর মধ্যে 2 থেকে 16 বছরের মধ্যে থাকবে, 2 থেকে 16 বছরের মধ্যে সাইডে পকেট থাকবে।
জগার্স, কার্গো জগার্স, ওকে, চমৎকার ভাই। এটা সাইজ কত থেকে কত থাকবে ভাই? 2 থেকে 16।
খুবই সুন্দর এই ট্রাউজারগুলো কিন্তু অলরেডি ইন হাউস আছে। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো চাচ্ছেন, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের সরাসরি আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর 2 নম্বর রোড 45 নম্বর হাউস। এখানে আসলে আপনি আমাদের এই কালেকশনগুলো, জি জি গার্লসের 4 থেকে 14 বছর ভাই, খুবই ফ্যাশনেবল ট্রাউজারগুলো, হুডিগুলো, ট্রাউজার এবং কি জ্যাকেটগুলো চলে আসছে।
ভাই এটা কি গার্লসের? এটা সাইজ কত থেকে কত ভাই? 4 থেকে 14।
আপনারা যারা এখনও বয়েজ গার্লস কিডসের জ্যাকেট, হুডি, সুইটশার্ট খুঁজছেন, আমি বললাম সরাসরি আমাদের বাইং হাউসে চলে আসেন। আমাদের এখানে আসলে আপনি বাচ্চাদের অসংখ্য পরিমাণ আইটেম এক জায়গা থেকে নিতে পারবেন আপনার দোকান সাজানোর জন্য অথবা এই শীতে ভালো একটা প্রফিটই বিজনেস করার জন্য। ইনশাল্লাহ আজকে পর্যন্ত, সামনের ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।